আচ্ছা ম্যাডাম, বাড়িতে গাছ রাখার খুবই শখ অনেক মানুষই রাখে।
হুম
তো ঘরে কোন কোন গাছ রাখলে সুখ এবং টাকা সবসময় আসে, কোন কোন গাছ সংসারে বৃদ্ধি বাড়ায় এবং কোন কোন গাছ দুঃখ আনে, সবই একটু বলে দেবেন।
হুম হুম। দেখো, বাস্তু অনুযায়ী আজকাল অনেকেরই একটা শখ হয়েছে যে বাড়িতে ইনডোর প্ল্যান্ট রাখবেন। আজকে কিন্তু আমি ইনডোর প্ল্যান্টের ব্যাপারেই বলবো। তো যারা যারা রাখেন, অনেকেই আছেন নানা রকমের ভ্যারাইটি রকমের গাছ রাখেন, কিন্তু কিছু এমন গাছ আছে যেটা বাড়ির ভেতরে মানে ইনডোরে রাখলে কিন্তু অনেক রকম প্রবলেম, যেমন আর্থিক প্রবলেম, মানসিক দুশ্চিন্তা, এছাড়া হচ্ছে রোগ ভোগ দুঃখ, এগুলো কিন্তু বয়ে আনে। আর কিছু এমন গাছ আছে যেটা আমাদের জীবনের জন্যও ভালো এবং এইসব বাস্তুগত প্রবলেমও দূর করতে কিন্তু সাহায্য করে থাকে। তো এই ভিডিওতে আমি এরকম কিছু গাছের কথাই বলবো, কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার যদি কমেন্টে বাস্তু রিলেটেড কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই সেটার ওপর কোনো ভিডিও বা আপনাকে সলিউশন দিতে অবশ্যই চেষ্টা করব। তো বাস্তু অনুযায়ী ইনডোর প্ল্যান্ট হিসেবে যে গাছগুলো আপনারা রাখলে খুব ভালো হবে সেটা হচ্ছে প্রথমে বলি হচ্ছে তুলসী গাছ, এরপরেই বলবো হচ্ছে মানি প্ল্যান্ট, লাকি ব্যাম্বু, এছাড়াও অ্যালোভেরা গাছ রাখতে পারেন বা পিস লিলি যে গাছটা আছে সেই গাছটা রাখতে পারেন। এগুলো হচ্ছে গৃহস্থ জীবনের জন্য কিন্তু অত্যন্ত শুভ। আর এই গাছগুলো শুধু কিন্তু ঘরের সৌন্দর্যই বাড়ায় না, বরং বাতাসে থাকা যে CO2 আছে সেটাও শোষণ করে, ঘরে কিন্তু পজিটিভ এনার্জি বাড়াতে সাহায্য করে। কিন্তু কিছু এমন গাছ আছে যে গাছগুলো রাখা উচিত না, বিশেষ করে কিন্তু বেডরুমে এই গাছগুলো একদমই রাখবেন না। তার মধ্যে মেনলি হচ্ছে ক্যাকটাস বা বনসাই জাতীয় গাছ আছে, কাঁটাযুক্ত কোনো গাছ রাখা কিন্তু একদমই নিষেধ। এক্ষেত্রে ঘরের না একটা বিবাদ বলুন, মানসিক অশান্তি, সম্পর্কের মধ্যে ভাঙন কিন্তু সৃষ্টি হবে। এছাড়াও যারা মানি প্ল্যান্ট রাখেন তারা দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন, এতে কী হবে আপনার যে মানি ফ্লো সেটা বাড়বে। এছাড়া যদি কোনো গাছ দেখেন শুকিয়ে যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার জীবনে এর উল্টো প্রভাবটাই পড়বে। মেনলি কিন্তু আপনার দুঃখ বলুন আর অর্থহানি বলুন এগুলোই বেড়ে যাবে। তো অবশ্যই প্রতিদিন গাছে জল দিন, তার যত্ন করুন, তার জন্যও প্রার্থনা করুন, দেখুন আপনার জীবনেও কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তো অবশ্যই এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পরবর্তীকালে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টেও আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন।